এই শোনটা সবসময় খালি বলো দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, এখন দেরি হচ্ছে না? এখন তুমি বালতি নিয়ে কি করছো এখন?
দেরির থেকেও সব থেকে বড় ব্যাপার হচ্ছে, যেমন বাটিগুলো ওদেরকে জল খাওয়ার জন্য দিয়েছো না, সেটা মেনটেনও করতে হবে, তাই না?
হুম, জল নেই?
না।
এদিকে দেখো আমার ছেলে সকাল সকাল কি দিয়ে খাচ্ছ পাপা?
ভাত, ডাল।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর।
খাচ্ছ সকালবেলা সন্টায় গরম জল, গরম জল খেয়ে তারপরে কই দেখি, ও মা কি অবস্থা দেখো।
হুম, যাবো জিমে, যাবো জিমে।
আজকে জিমে যাবে সকাল বাজে সাতটা, আজকে একটু লেট হয়ে গেছে, চলো যাই।
হুম, এটা তোমার
আর আরেকজন
ঘুম থেকে উঠে নিয়ে ফেলো, এই উঠলো
ঘুম থেকে, আমি ওনার কথা বলছি না, আমি ওনার কথা বলছি, সামনে যে ওনার সেই ওনারের কথা বলছি।
বলে ফেলো।
বলেছে ব্যায়াম করবে, মিনিমাম তিন মাসের মধ্যে কম হবে, দেখা যাক, চলো যাই।
এই শোনটা সবসময় খালি বলো দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, এখন দেরি হচ্ছে না? এখন তুমি বালতি নিয়ে কি করছো এখন?
দেরির থেকেও সব থেকে বড় ব্যাপার হচ্ছে, যেমন বাটিগুলো ওদেরকে জল খাওয়ার জন্য দিয়েছো না,
হুম,
সেটা মেনটেনও করতে হবে, তাই না?
জল নেই?
না। তাহলে
ফাইনালি আমরা চলে এসেছি, চলো।
চলো দেখা যাক, কষ্ট আর কষ্ট, তাহলেই মিলবে কেষ্ট।
জিমে এসে তো অবাক হয়ে গেছি, পুরো গেট আপ চেঞ্জ হয়ে গেছে জিমের, যেহেতু কালার করা হয়েছে। স্যাটারডে আমাদের বন্ধ থাকে না, কিন্তু এই রং করার জন্য বন্ধ ছিল। স্যাটারডে সানডে দুদিনই বন্ধ ছিল। দেখো কেমন লাগছে ভিতরটা, সেরা না? তোমাদের দাদা ভাইয়ের কমপ্লিট। এবার আমি শুধু একটু সিট আপ মারবো, মারার পরে তারপরে কিন্তু বাড়ির দিকে রওনা দেব। আর এদিকে দেখো তোমার দাদা ভাই এত বদমাশ, মুখের সামনে ক্যামেরাটা নিয়ে এসে কিভাবে ফাজলামি করছে।
কমপ্লিট হয়ে গেছে বাবা? করছো?
করছি।
কতগুলো করেছো?
কপিটা করলাম, একটা চ্যাপ্টারের অর্ধেক হয়ে গেছে।
মুখটা কেমন যেন করে রেখেছো একটা।
খিদা পেয়েছে,
কি খাবে?
কি আর আছে আমার জীবনে।
বাসি ভাত আছে কতগুলো, খাবে?
মুখটা তো আরো ছোট হয়ে যাচ্ছে আমার।
এদিকে দেখো আমার ছেলে সকাল সকাল কি দিয়ে খাচ্ছ পাপা?
ভাত, ডাল, কুরকুরে, এখানে একটা পেঁয়াজ, কান্দা, আর এখানে ডিম ভাজা।
আর अंडे खाना, मछली खाना, जो भी खाना जल्दी खाना, जल्दी खा के जल्दी उठ के पढ़ते बसना, ठीक है, पढ़ा लिखा करना।
जो भी खाना जल्दी खाना, पढ़ाई लिखाई करना।
हाँ। এই দেখো আজকের বাজার কি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, একটু ঝটপট দেখিয়ে দিই। এইদিকে দেখো কি এসেছে এটাতে, বলো তো কি? এইটাতে হচ্ছে চিকেন, চিকেন, চিকেন। এত বকবক করছে তোমার দাদা ভাই তার সাথে ফোনে। এই দেখো চিকেন এনেছে। আমি বলেছি এবার থেকে অল্প করে আনতে, কিন্তু এই যে পা গুলো নিয়ে এসছে এর জন্য আমার এটা রুচবে না। আমি বলেছি আমি খাবো না চিকেন আজকে, ওর জন্য পা দেখো বেশি বেশি করে নিয়ে এসছে, ওরা খাবে বলে। আর নিয়ে এসেছে হচ্ছে পনির। এটা হচ্ছে আমার মায়ের জন্য বেসিক্যালি আনতে বলেছি, পাঁচশো নিয়ে এসেছে। অল্পতে তোমার দাদাভাইয়ের মন ভরেই না, আমার মা তো খেতেই পাচ্ছে না। আমিও বলেছি পনির দিয়েই খাবো আজকে, আর কিছু আনেনি, কলা নিয়ে এসেছে। এটা তোমার দাদা ভাইয়ের ব্রেকফাস্টে প্রতিদিনই একটা লাগে। পনিরগুলো দেখো কেটে রেখেছি, মাংসটা এখনো গরম জলে ধোবো, তারপরে নুন হলুদ মাখাবো। এই তোরা কি করছিস? এই মায়ের সাথে খেলা করছিস? এই দেখো আমাদের ইট এসেছে, ওই পুরনো বাড়িতে ঘর হচ্ছে, সেই ইট পড়বে এখানে। জিমি এতগুলো দিয়ে দিলি?
কথায় আছে সর্ষে ফুল দূর থেকেই ঘন লাগে। তোমরা অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে এই কমেন্টটা করে ভরিয়ে দাও, দাদা ভাই কি করে, ভিডিও ছাড়া কি দাদা ভাইয়ের আর কোনো কাজ নেই? আজকে দেখতে পেলে তো তোমাদের দাদা ভাই দুটো পেট চালানোর জন্য কতটা কষ্ট করে। যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদা ভাই আজকে চিকেন নিয়ে এসেছে। চিকেনের মশলা আর দু তিন দিন আগের টেংরির জুস রাখা, টেংরির জুস বলছি, টেংরি রাখা ছিল খাসির, সেই টেংরির একটুখানি স্টু করব, সেই জন্য মশলাটা একসাথে কষিয়ে নিয়ে এখানে প্রেশারে একটু গরম জল দিয়ে প্রেশারে সিটি মারতে দিয়ে দেবো, আর ওইদিকে হচ্ছে চিকেন হচ্ছে। তো চলো রান্নাটা করে একবারে খাওয়ার সময় আসছি।
ফাইনালি আমরা খেতে বসে গেছি। রান্নাটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
একদম।
এই দেখো, এটা তো আমি খাবো না বলে নেবো না ভেবেছিলাম, কিন্তু তবু তোমার দাদাভাই দেখো জোর করে পাতে দিয়েছে। আর এইটা হচ্ছে একদম সেই স্বাদ। পাপা খাচ্ছে মনে হচ্ছে, খেয়েছে একটু?
এই তো খাচ্ছি।
কি কি ওটা কি কি ওটা বলতে হবে তো, কি কি?
কত নটঙ্কি যে জানে।
তা
কি ওটা?
এটা হচ্ছে টেংরি,
এটা টেংরি খাচ্ছ? এটা তো মুরগির হাড় খাচ্ছ, নাটক।
খাসির টেংরি। হ্যাঁ এটা টেংরি সত্যি।
এটা টেংরি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাট, তাই গো,
বুঝতে পারছি না,
হ্যাঁ গো, সত্যি এটা টেংরি, সত্যি বলছি, মিথ্যা বলছি না।
হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছে, মিথ্যা বলেনি আমার ছেলে।
ওটা হচ্ছে খাসির টেংরি জুস। আর হুম
হ্যাঁ, ওটা রাতে খাবো আমরা। আর এখন এটা দিয়ে খাচ্ছি, কিন্তু পনিরটা আর করা হয়নি। পনিরটা করবো, করে রেখে মাকে পাঠাবো।
সময় চলে যাচ্ছে তোমাদের দিদি ভাইয়ের, মোবাইল করবে না রান্না করবে।
এ নাও, তোমরা খাবে, দেখাতে পারলাম না। চলো ব্লগটা,
চলো আজকের মতো <clears throat> ব্লগটা এখানে শেষ করলাম। যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা পাশে থাকবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে,
চলো নেক্সট ব্লগে।
টাটা।